আল্লাহর রাহেতে আপনি খরচ করবেন সেই খরচ করার জন্য আল্লাহ রব্বুল আলমিন কয়েকটা মূলনীতি দিয়েছেন কিভাবে কি মন মানসিক নিয়ে খরচ করবেন খরচ করলেই কিন্তু সব হবে না আতর মাখবেন যদি চিন্তা করেন যে আতর মাখলাম মাহফিলে যাব মসজিদে যাব লোকেরা টের পাবে যে ব্যাটা আতর একখান মাখছে খামো খাই আপনার আমও গেল সালাও গেল কোনো সব হইল না আর যদি আতর মাখেন নিয়ত করে আতর মেঘেছি রসুল পাক সাল্লাহ আলিয়াসাল্লামের একটা শূন্যত আমল করলাম আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য নেকি আমল নামাই লিখে দিবেন নিয়তের উপরে দারমাদার করছে সব কিছু এখন আপনি যে খরচ করবেন সেই খরচটা কিভাবে করবেন কি মন মানসিকতায় করলে পরে আল্লাহ খুশি হবেন সেই কথাটি আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন আমি আপনাদের সামনে সেগুলি বলছি দানটা হতে হবে কেবলমাত্র আল্লাহরে খুশি করার জন্য মনে রাখেন এটা হল এক এক নম্বর কি দানটা হতে হবে কারে খুশি জোরে কন আল্লাহ পাক বলছেন আমা তুনফিকুনা ইল্লা বিতগা ওয়াজহিল্লাহ তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা ছাড়া মনের মধ্যে অন্য কিছু যেন লক্ষ্য না থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি মনের মধ্যে তোমরা রাখবে আর কাকে কাউকে কোনো জিনিস দিয়ে

এবং খরচ করার পর নিজের অনুগ্রহ প্রকাশ করে না এবং কাউকেও মন দেয় না টাকা দিয়া খোটা দিল না মনেও কষ্ট দিল না তাদের জন্য পুরস্কারটা কি শুনুন আল্লাহ পাক বলেন পুরস্কার হচ্ছে লাহুম আজুরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন ওদের জন্য তার পরওয়ারদের কাছে রয়েছে বিরাট পুরস্কার আজরা আযীম এদের জন্য কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই কেমতে ডাইরেক্ট চান্নাতে চলে যাবে সুবাহান আল্লাহ দানের এত ফজিলত যা ভাই আমি বলে শেষ করতে পারবো না এত ফজিলত আল্লাহ দানের মধ্যে রেখেছেন ত্যাগেই তো শান্তি ভোগে শান্তি নাই মজা কিসে জরে কন্যা মজা কিসে ত্যাগের ভিতরেই মজা এরপরে আল্লাহ পাক বলছেন আল্লাহর পথে তিন নম্বরে হতে সেফ আল্লাহর পথে যা খরচ করবা বেছে বেছে ভালো জিনিসটা দিয়েও বাইসা বাইসা দিও না পকেটে হাত দিয়া দান করবে পকেটে হাত দিয়া হাত আর বাইর করে না কারণ কি খুঁজে দেখে যে দশ পাই না কম পয়সাটা দেবে বারোটা দেবেন টাকা বের করে ওর মধ্যে ময়লা পশা গন্ধ লাগে ওইটা দান করবে আর টাটকা টাকাটা পকেটে রেখে দেবে এই স্বভাব আমাদের আছে কিনা কি কিনা আর বাবা টাকা কি আপনি পকেটে রাখতে পারবেন ওটা দেওয়া লাগবে না

যখন খাবার খেয়ে নাই তখন গরিবদের দেয় গরিবদের উদ্দেশ্য করে কিন্তু হয় এটা হলো একজনের রুটি খাচ্ছিল এক ত্রিপণ বকিল রুটি খেতে বসেছে সিল একটা আর রুটিটা আসে নিয়ে গেছে বেসারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই চাকা ভাইলি না তিনের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে শিলও দেখে যে আল্লাহ এমন এক বেখাদের লোকের রুটি নিলাম কোনো গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়ে উড়ে আরম্ভ করছে দাঁড়াই মানে নাই নিজে খেতে না পারে বাসি অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে বাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও

আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো এটা আর আডার্ড করার জন্য খরচ করার জন্য বাইসা বাইসা খারাপ গুলি জিনিসগুলি খুঁজে বেড়াই না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করা আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করি মানুষকে না অমুক জায়গায় দিলাম বা দেখায় দিও না কোনো কোনো শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর বেলায় তারপরে শহরের রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটাগে হয় না অন্য অন্য জেলায় হয় বেশি আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথে হাঁটা উচিত লোকেরা কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোন ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুন আআমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সদকা করোনা ইনতু বুদুস সাদাকাত ফানিমা হিয়া ওয়ইন তুহুহা ওয়া তুতুহান ফুকারা فهو خير لكم ويکفر عنکم من سیئاتکم প্রকাশ খরচ করলে তা ভালো আল্লাপাক বলছেন প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা সবথেকে উত্তম প্রকাশ্য দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিনে পরে আরো একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য জন্য যদি হয় এই নিয়ে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুলালিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গোনাগুলি আমি রব্বুলালিন মাফ করে দেব তোমার গোপন গোনাগুলি মাফ করে দেব পাঁচ নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সর্বনাশ করে ভালাবে সে তো খারাপ টাকায় তো করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষোধাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবাহ আল্লাহ কন নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ যার ভেতরে কোনো কার্পণ্যতা নাই আল্লাহরে মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে ছয় নম্বরে হচ্ছে কারো প্রয়োজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন

তাকে সময় দাও ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচ্ছল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে দিতেই পারবেন এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলে ফাঁকি দিতে চায় আছে এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোক আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকায় দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে যে না কুকুর কিনি নাই সাইনবোর্ড লাগাইছি পাওনা দারদেরকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক পাক তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না

তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে সুরম তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রেখেও না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে তারপরতাও না হয় আর জমের মতো দিয়ে আর সব ক্ষতুল না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরের কথা হচ্ছে এই যে এই দানের উপযুক্ত কারা আপনি তো যাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মাশাআল্লাহ মনে আছে আপনাদের আর এমনি সাধারণ দান সফা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছে। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিল কুরবা ওয়ান ইয়াতামা ওয়াল মাসাকিনী ওয়াল নিজের পিতামাতা

যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই ফিরিস আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহ রাস্তায় যা দান করবে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এখন আল্লাহ রাস্তায় খরচ করান এর দৃষ্টান্ত হলো একটা দানার মত যে দানাটা থেকে সাতটা দাল বেরিয়ে গেল ফি কুল্লি সোমবেলা তিন তু একটা দানা থেকে ষাটটা ডাল বেরোলো এক একটা ডালে সাত একশো করে দানা হলো সব মিলাইয়া সাতশো দানা হয়ে গেল আল্লাহ এই পৃথিবীতে একটা দানায় সাতশত দানা যে আল্লাহ রব্বুনা তোমার হাতে ধরায় দিলেন সে আল্লাহ পাকের ব্যাংকে যদি টাকা জমা রাখো আল্লাহর রাস্তায় যদি খরচ করো সাতশো গুণ বাড়াই আল্লাহ তোমার হাতে ধরায় দিবেন

আইয়া তিয়া আহদ কোমুল মৌ আমার আজকে খরচ করো মৃত্যু আসার আশা লাগে সইয়া পুনৰ বিলা অখর্তনিলা জলিন পরিব যদি মরা লাগে নাতাও মৃত্যুর সময় মৃত্যু তখন এসে গেল সেই সময় যদি বলো

আল্লাহু খবীরু বিমা তাআমালুন মৃত্যু নির্ধারিত সময় আসে এক সেকেন্ড আগে বেশি করা হবে না সুতরাং মৃত্যুর আগে খরচ করো আপনি মনে করবেন যে আপনি মরে গলি পরে আপনার ছেলে মেয়ে আপনার জন্য করবে খরচ করবে হ্যাঁ করবে ঠিক মরার পরে ফুলখানি ফুলখানির পরে চল্লিশা তারপরে শেষ এর পর আর করতে আপনার ছেলে

নিজের হাতটা যদি জায়গা মতো সুতরাং আপনি অন্যের উপরে ভরসা না করে নিজের খরচ নিজেই করে যান নিজের কাজ নিজে করে যান আল্লাহ রাস্তায় খরচ করে যান বেশি পরিমানে খরচ করেন যত খরচ করবেন আল্লাহ রবুল আলমিন রাজি হয়ে যাবে কনসুবান